স্মার্ট মিটার বন্ধ করো, স্মার্ট মিটার বাতিল করো, স্মার্ট মিটার বন্ধ করো, অন্যথায় আমাদের আন্দোলন চলছে, চলবে। এপিডিসিএল হায় হায়, আসাম সরকার হায় হায়, এপিডিসিএল হায় হায়।
গ্রাহকদের ঘরে ঘরে বিদ্যুতের স্মার্ট মিটার ইনস্টলেশন বন্ধের দাবি সহ অন্যান্য বিভিন্ন দাবিতে এপিডিসিএলের কালাইন সাব ডিভিশন কার্যালয় ঘেরাও করে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন কালাইন স্পোর্টস ক্লাব ও জনকল্যাণ সংস্থা এবং কাটিগড়া থানা ভিত্তিক মহিলা সমিতি সহ অন্যান্য বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা। শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কালাইন বাজার এলাকার শিলচর কালাইন সড়কের পাশে স্থিত বিদ্যুৎ বিভাগের কালাইন সাব ডিভিশন কার্যালয়ের সামনে হাতে হাতে প্লেকার্ড নিয়ে বিদ্যুৎ বিভাগ হাই হাই, স্মার্ট মিটার চাই না, গ্রাহকদের ঘরে ঘরে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে, বর্ধিত বিদ্যুৎ বিল বাতিল করতে হবে, নিয়মিত বিদ্যুৎ পরিষেবা দিতে হবে ইত্যাদি স্লোগান দিয়ে কার্যালয়ের সামনের আকাশ বাতাস মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা। এদিকে বিভাগীয় সাব ডিভিশনের ইঞ্জিনিয়ার শুভম দাস প্রতিবাদস্থলে উপস্থিত হলে প্রতিবাদকারীরা বিভাগীয় ইঞ্জিনিয়ার দাসকে নানা ধরনের প্রশ্নবাণে বিদ্ধ করেন প্রতিবাদকারীরা। তাছাড়া গ্রাহকদের অবগত না করে স্মার্ট মিটার ইনস্টলেশন বন্ধের দাবির পাশাপাশি নিয়মিত বিদ্যুৎ পরিষেবা প্রদান সহ অন্যান্য বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ইঞ্জিনিয়ার শুভম দাসের কাছে লিখিত স্মারকপত্র প্রদান করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা। হেলাল চৌধুরীর প্রতিবেদন, RTN Barak live, Kalain.
মানে সব গভর্নমেন্ট অফিস সব জায়গাতে ইনস্টল হবে, ওইটাও মানে ইনস্টল হয়ে যাবে।
এখনো আপনার অফিসে হয়নি। যেখান থেকে স্মার্ট মিটার লাগানোর জন্য নোটিফিকেশন দেওয়া হয় গ্রাহকদেরকে, সেখানে এখনো পর্যন্ত লাগানো না হওয়ার কারণটা কি?
ওইটা ইনস্টল হয়ে যাবে, ওইটা মানে বেশ ইয়ে না, ওইটা মানে ফেজ ওয়াইজ না
না মানে এখন অবধি হয়নি কেন ওটা বলছি। আপনি সবার বাড়িতে লাগাচ্ছেন কিন্তু আপনার এখানে নেই।
আগে ওই
অথরিটি আপনার এখানে নেই।
স্মার্ট মিটার এই স্বাধীন দেশে, এই গণতান্ত্রিক দেশে কি স্মার্ট মিটার লাগানো বলপূর্বক ভাবে এটা লিগেল?
আপনার এখানে লাগিয়ে তারপর আমাদেরকে চাপিয়ে দাও, আমাদের ঘাড়ে কেন চাপিয়ে দিয়েছে?
মানে এপ্রিল
কারণ আপনাদের কর্মীরা, আমরা খবর পেয়েছি যে বিভিন্ন গ্রামে পুলিশ প্রশাসনকে নিয়ে বলপূর্বক ভাবে মানুষকে এই স্মার্ট মিটার লাগাতে হবে।
না, পুলিশ প্রশাসনকে না
এভেন এভেন ওনাদের একটি গাড়িতে আমি শুনেছি যে গাড়িতে বলা হচ্ছে আপনাদের স্মার্ট মিটার লাগাতেই হবে।
হবে।
এটি একটি গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে কি এভাবে একটি সার্কুলার জারি করা হয়েছে?
না না ওইটাই না না ওইটাই আমি ক্লারিফিকেশন আপনাকে দিচ্ছি। মানে স্মার্ট মিটার ইনস্টলেশন ওইটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অর্ডার, মানে ওইটা মানে জাস্ট আমরা যে ইমপ্লি আমরা জাস্ট ইমপ্লিমেন্টিং এজেন্সি, মানে ডিসকম আমাদের আসামে এপিডিসি, মানে ওইটা সেন্ট্রাল গভর্নমেন্টের নোটিফিকেশন আছে, ওইটা মানে ইনস্টল করতে লাগবে ভোল্টেজ ইমপ্রুভমেন্টের জন্য।
লো ভোল্টেজ আপনার কী করণীয় আছে? স্মার্ট যেগুলো কানেকশনগুলো হতে হবে,
হ্যাঁ, মানে ধরে নেন মানে এক একজন কনজিউমারের করে মানে স্মার্ট মিটার লাগছে আপনার, মানে প্রিপেড, তো এখানে মানে ম্যানুয়াল বিলিং আর হবে না, ওইটা অটোমেটিক বিলিং হবে, কনজিউমারের রিচার্জ করবে, তো পার ডে ও মানে নিজের অ্যাপে মোবাইলে ওইটা মানে চেক করতে পারবে ওর consumption.
আর যেগুলো line naked line naked line রয়েছে ওর পাড়ে পাশে, যে যেখান থেকে লাইন ও নিয়েছে এই- এই তারগুলা?
হ্যাঁ কি হুম না, ওইটা তো আমাদের ফেজ ওয়াইজ আপনার মানে এলটিআরডিএস এর বেয়ার কন্ডাক্টর, যেখানে আপনার মানে পাওয়ার থেফট হয়, প্লাস যেখানে আপনার জঙ্গল এরিয়া, টিল্লা এরিয়া, ওইখানে বেয়ার কন্ডাক্টরগুলো এবি কেবলে রিপ্লেস আমরা করতেছি। প্লাস আপনার এসটি আরডিএসএস এর আন্ডারে যেখানে আপনার লো ভোল্টেজ এরিয়া আছে, ওইখানে আমরা আপনার নিউ ডিটিআরগুলো ইনস্টল করতেছি। প্লাস আমাদের কালাইন সাবডিভিশনের কথা বলতেছি, আমাদের গুমরা বাজার ফিডার প্লাস চিরাগি বাজার ফিডার, নিউ ফিডার, মানে ওইগুলো মানে কাম চলতেছে।
আচ্ছা ঠিক আছে, স্মার্ট মিটার লাগানোর আগে স্যার, স্মার্ট মিটার লাগানোর আগে গ্রাহকদের অবগত করা প্রয়োজন না বলপূর্বক লাগানো অর্ডার?
না না, দেখে নেন, আমরাও মানে কয়েকটা জায়গাতে মানে
না বলপূর্বক এই কথাটা বারবার বারবার আসছে যে বলপূর্বক ভয়ভীতি দেখিয়ে মানে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, কতটা সত্য না মিথ্যা?
না না, ওইটাই বলতেছি আপনার আপনার না না মানে ওইটাই আমি না ওইটাই আমি ওইটাই আমি ক্লারিফিকেশন দিলাম।
পুলিশ এসে ধরে নিয়ে যাবে, এভাবে কথাবার্তা চলছে।
মানে আমি কইতেছি মানে ওইটা তো আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার, ওইখানে মানে লেখা আছে ক্লিয়ারলি।
তাহলে গুজরাটে কেন বন্ধ হয়ে গেল? গুজরাটে তো ইতিমধ্যে আপনার স্মার্ট মিটার বন্ধ হয়ে গেছে।
মানে না না, আমি আমি যে আপনার নোটিফিকেশনটা ওইটা শেয়ার করে দেবো, যেটা আমরা ইনস্ট্রাকশন পেয়েছি। মানে আপনার যতটি ইলেকট্রোমেকানিক্যাল মিটার আছে প্লাস ডিজিটাল মিটার সবগুলোই মানে রিপ্লেস করে স্মার্ট মিটারগুলো ইনস্টল করতে লাগবে। ওইটা মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অর্ডার, ওইটা মানে আমাদের কোনো না, আমরা জাস্ট ইমপ্লিমেন্টিং এজেন্সি।
সকাল থেকে বিকাল পর্যন্ত
ওরা মানে প্রত্যেক ডিসকম আমাদের আসামে যেমনি এপিডিসিএল যারা কনজিউমার্সকে মানে লাস্ট এন্ডে পাওয়ার সাপ্লাই করে, ওইখানেও মানে আমাদেরকে দায়িত্ব দিছে যে আমরা এই স্মার্ট মিটারগুলো ইনস্টল করতে লাগবো থ্রু মানে ভেরিয়াস কোম্পানি, যেমনিতে জেনেস আছে, আদানি আছে, প্লাস ক্রিস্টাল আছে, ওদের ওদেরকে
আচ্ছা, প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত, প্রতিদিন শুধু বন্ধ বার করেই প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত আইয়া মানুষের বহুত সমস্যা নিয়ে ও সকাল থেকে বিকাল থেকে পর্যন্ত বসে থাকে, কিন্তু আপনারা পাওয়া যায় না। এই কথা সত্য না মিথ্যা? আপনি রাত্রে সাতটার পরে আইন অফিসে,
না না এই
নয়টার পরে,
আমি নটা পরে পাইছি।
না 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 ধরে নেন আমরা মানে এখন তো আপনার ডিফারেন্ট মানে স্কিমসগুলো চলতেছে, মানে কাজ করতেছে, আমরা সঙ্গে সাইট ভিজিট, ফিল্ড ভিজিট করার পর আমরা অফিসেও মানে কনজিউমার্সকে মানে কমপ্লেনগুলো অ্যাটেন্ড করি।
অধিকাংশ সময় এরকম হয় মানে প্রতিদিন প্রতিদিন ফিল্ড ভিজিট করতে লাগেনি
এমনিতে মানে মেজরিটি অফ the days মানে আমাদের মানে ফিল্ড ভিজিট করতে লাগবে, ওইটা মানে ইনস্ট্রাকশন আছে।
না? মানুষের গণ অভিযোগ আছে, প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে আপনার আপনারে পাওয়ার জন্য, কিন্তু মানুষে পায় না।
না না, এরকম এই কথা তো আমি মানে সত্যি বলবো না, মানে কনজিউমার্সের কমপ্লেনগুলো যে আছে আমাদের বিলিং সেকশনও আছে, ওইখানে মানে ওরা দেখে নেই। প্লাস যে সময় মানে আমি আসি, যদি ওনাদের কোনো লাইন মেনটেনেন্স না তো low voltage area, transformer damage আছে, ওইগুলো আমিও মানে দেখি।
এবারে ফোন করলে সেটিং নম্বর না তাহলে ফোন রিসিভ করেন না নতুন নম্বরে। কোনো টাকা টাকা ফোন করলে
আজ তিন তিন চার দিন থেকে প্রায় শতাধিক পুরানো মিটার, তিন চার দিন থেকে আর শতাধিক শতাধিক পুরানো মিটার আপনার অফিস থেকে যাচ্ছে। ওদেরকে জিজ্ঞাসা করলে বলে ছয় হাজার টাকা দিয়ে ইয়ে নিয়েছি আমরা, কানেকশন নিয়েছি। ও কথাটা সত্য না মিথ্যা?
মানে কি বলছেন আপনি?
শতাধিক পুরানো মিটার সাপ্লাই হচ্ছে, বর্তমানেও সাপ্লাই হচ্ছে,
পুরোনো মিটার আপনার অফিস থেকে সাপ্লাই হচ্ছে, এই কথাটা সত্যি কি না?
মানে এখন যে নিউ কানেকশন, যে নিউ কানেকশনগুলো মানে স্মার্ট মিটার ডাইরেক্ট ইনস্টল করা হচ্ছে না, ওইটার জন্য
স্মার্ট মিটার আপনার অফিসে একটা দেখাতে পারবেন?
মানে কি মানে কি
একটা স্মার্ট মিটার আপনার অফিস থেকে অফিস থেকে সাপ্লাই করেন গ্রাহকদেরকে, দেখাতে পারবেন?
না না এখন নিউ কানেকশনের জন্য মানে
আপনার অফিস থেকে কি সাপ্লাই হচ্ছে?
আদানি আদানি সাপ্লায়ার আদানি।
মানে ওইটাই কইতেছি,
আপনার অফিস থেকে কি
না না, ও যেটা বলছে আপনি
মানে
সাপ্লাই হচ্ছে?
ও ও যেটা বলছে স্যার, ও যেটা বলছে আপনি বুঝতে পারছেন না।
আমরা মানে দেবো না ওইটা মানে হ্যাঁ
মিটার যে বর্তমানে যে নিউ কানেকশন দেওয়া হচ্ছে, এই নিউ
মানে পুরানো মিটার।
এই হ্যাঁ হ্যাঁ
কানেকশনের মিটারটা কোনটা দেওয়া হচ্ছে?
মানে ডিজিটাল মিটারগুলো আমাদের কালাইনে
পুরনো পুরনোটা
কেন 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 যেদিকে বলা হচ্ছে স্মার্ট মিটার, আপনারা দিচ্ছেন ডিজিটাল মিটার, এখানে ফরকটা কি?
না না ওই না, ওইটা বলে নেন, ধরে নেন আমাদের যে মানে শুনে নেন, মানে বললাম ধরে নেন আমাদের যে যেমনিতে টাউন এরিয়া আছে, যেমনি শিলচরে, ওইখানে নিউ কানেকশনগুলো আপনার মানে স্মার্ট মিটারগুলোও মানে দেওয়া হয়েছে,
পরে কানেকশন কানেকশন দিতে একটা পরিবারের কাছ থেকে ছয় হাজার টাকা নেওয়া হচ্ছে।
তাহলে কেন কালাইনে এরকম করা হচ্ছে?
কিন্তু আপনার ওইটাই ওই- ওইটাই তো বলতেছি আপনার।
এখানে মানে দুইটা পার্ট কেন? দুইটা পার্ট কেন? এখানে
কালাইনে কেন করা হচ্ছে?
মানে মানে এখন আমাদের কালাইন তো রুরাল এরিয়া, ওইটা তো পুরো মানে টাউন মানে আরবান এরিয়া হয়নি, তো মানে নিউ কানেকশন এখনো আমাদেরকে ইনস্ট্রাকশন আসেনি।
দুইটা পার্ট কেন?
তো ওইখানে ডিজিটাল মিটার লাগতেছে, পরে আপনার জেনে আছে free of cost, free of cost ওইটা মানে রিপ্লেস করে দেবে।
না, এতে পাবলিকের কাছে কি মেসেজ? আপনি আপনি বলেন, পাবলিকের কাছে কি মেসেজটা যাচ্ছে
মানে ধরে নেন মানে কাল- কালাইন, আমাদের কালাইন সাব ডিভিশন যে, ওইটা তো শিলচরের মতো আরবান এরিয়া নয়।
এটা বলছি না। আপনি আপনি।